ঘর দুয়ার পরিষ্কার করতে করতে শেষ হয়ে গেলাম। সকাল থেকে তিনবার ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, এখন মুছলে হয়ে যাবে। স্নানে যাব, ছেলেকে স্কুলে দিতে যাব, ছেলের পরীক্ষা চলছে। সারা ঘরে শুধু চুল আর চুল, ভালো লাগে না। এদিকে হচ্ছে বৃষ্টি বাইরে, জামা কাপড় ধুয়ে দিলাম, সেগুলো ভালো শুকায়নি। এখন আবার স্নান করে যেইগুলো ধুয়ে দিতে হবে, ধুয়ে কোথায় মেলবো জানি না। রোদ্দুর উঠলে তো এক ঘন্টায় সব শুকিয়ে যায়, এখন কি শুকাবে না শুকাবে। পুরো সারা ঘরে চুল আর চুল। বাবাই স্নানে যাও, খোলো, গরম জল দিতে হবে আবার, কারণ ঠান্ডাও পড়েছে, এই জন্য স্নান করলেই ঠান্ডা লেগে যাবে। এখানে আবার আর পাখাটাও, আমাদের ঘরের পাখাটাও দেখো, ঘরের পাখাটাও দেখো চলছে না। হঠাৎ করে কি হলো দেখো, দেখেছো? আর ঘর মুছলেই ঘর শুকায় বলো, পাখা না চালালে ভালো লাগে না। পাখাটা হঠাৎ করে রাত থেকে যেন কি হলো, রাতে চলতে চলতে বন্ধ হয়ে গেছে। এই রাতে ঘুমানো যায় বলো গরমে? বৃষ্টি হলেও গরম কমে না, এত গরম। তো যাই, ছেলেকে গরম জল করে দিই, স্নানটা করে নিই ফটাফট করে।